দিদি, আমি কাজের জন্য এসেছিলাম, আমি কাজ করতে চাই।
তোমাকে দাদা কাজের কথা বলেছি?
হ্যাঁ, আমাকে দাদা কাজের কথা বলে এসেছিল।
তাহলে তুমি তো নিজেই ঠিক মতন দাঁড়াতে পারছো না, তুমি কি কাজ করবে? নিজেও পারে না ঠিক মতো কাজ করতে, আবার কাজের লোকও নিয়ে এসে দেখো কিরকম একটা কাজের লোক। তুমি সব ঠিকঠাক ভাবে কাজ করতে পারবে তো?
হুম।
দেখো আমি কিন্তু পয়সা দেবো, কাজ কিন্তু নিজের মতো নিজে বুঝে নেবো। ঠিক আছে? তোমাকে যখন কাজের কথা বলে গেছে, দেখি তুমি কতদূর কাজ করতে পারো। পয়সা যেমন দেবো, কাজ কিন্তু সেরকম ভাবে বুঝে নেবো। তুমি এদিকে আসো, এপাশে এসে দাঁড়াও। ঠিক আছে? তুমি সব রকম কাজ পারো তো? বাসন টাসন মাজতে পারো?
হুম।
উঠোন ফুটন ঝাড়তে পারো?
হুম।
ঠিক আছে, দেখি তুমি কতদূর কি কাজ পারো। তাহলে আজকে থেকে কাজে তাহলে শুরু করে দাও। তুমি যে আমাকে দিদি বলছো, আমি কি তোমার মায়ের পেটের বোন নাকি যে আমাকে দিদি ডাকছো? ম্যাডাম বলে সম্বোধন করবা, ম্যাডাম বলে ডাকবা আমাকে। তুমি এখানে কাজ করতে এসছো, শুধু কাজ করবা, কাজ করবা, পয়সা নিয়ে চলে যাবা। আর যেন কোনো এক্সট্রা কোনো ওই দিদি এইসব যেন ডাক না শুনি, ম্যাডাম বলে ডাক দেবা, ঠিক আছে? কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে, তোমাকে ম্যাডাম ম্যাডামই বলবো, দিদি দিদি আর বলবো না, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, অত নাটকের দরকার নেই, কাজ ফাজ শুরু করে দাও।
গুছিয়ে রাখি।
দেখি তো বাসনগুলো তো মাছ দিয়ে দিয়েছি, কিরকম ভাবে মাছ পরিষ্কার করে করেছে কিনা দেখি, দেখি তো বাসনগুলো। এ মা, কিরকম বাসন মেজেছো, এগুলো নোংরা ফোংরা সব লেগে রয়েছে। হ্যাঁ, আমি কিন্তু মাস গেলে কিন্তু পয়সা দিচ্ছি, আমি কিন্তু আমার কাজটা বুঝে নেবো। এইসব নোংরা চোংরা লেগেছে, এই কালি দাগ ফাগগুলো ওঠেনি।
ম্যাডাম, এগুলো সে কালির দাগ না, এগুলো জলের দাগ। জল শুকিয়ে গেছিলো তো, এগুলো জলের দাগ।
এটা জলে দাগ, তুমি আমাকে শেখাচ্ছ এটা কালি ইসে রয়েছে, দাগ পড়ে রয়েছে। ভালো করে দেখো, নোংরা দাগ পড়ে রয়েছে, এটা জলের দাগ।
এগুলো জলের দাগই ম্যাডাম, এগুলো অন্য কোনো দাগ নেই।
এরকম কাজের লোক বেছে নিয়ে এসছে কে জানে, খুঁজে খুঁজে আর কোনো কাজের লোক পাইনি। এখান থেকে যদি ঠিকভাবে কাজগুলো না করতে পারছো না, বাসনটা যদি ঠিকমতো পরিষ্কার না হয়, তো ঘাড় ধাক্কা মারে বের করে দেবো। আমার এরকম কাজের লোক দরকার নেই, আমি অনেক কাজের লোক পাবো। দেখতে তো কিরকম হচ্ছে। এই এই কিরকম ঝাড় দিচ্ছ, এইগুলো সব এদিকে সব শুকনো পাতা, ইয়ে পাতাগুলো সব পড়ে রয়েছে। হ্যাঁ,
ম্যাডাম, আমি তো এইমাত্র ঝাড় দিয়ে নিয়ে আসলাম, এখন এগুলো পাতাগুলো মানে হাওয়াতেই পড়েছে।
পাতাগুলো হাওয়াতে পড়েছে। হাওয়া কোথায় আছে যে পাতাগুলো হাওয়ায় পড়েছে? এগুলো পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ঝাড় দাও, পরিষ্কার করে ঝাড় দাও। মাস গেলে মায়না দিচ্ছে, এদিকে পরিষ্কার করে ঝাড় দেওয়ার নাম নেই কিছু না। পরিষ্কার করে ঝাড় দাও। এই যে পাতা রয়েছে, ওইদিকে রয়েছে।
হাওয়াতে পড়ে গেলে আর কি করবো ম্যাডাম বলেন।
কি ব্যাপার, তুমি ঝাড় দিতে দিতে এখানে কাঁদছো?
না না, কিচ্ছু হয়নি।
কিছু হয়নি তো?
না না,
দেখি বৌদি কোথায়?
বৌদি তুমি ঘরে গেল, ম্যাডাম ঘরে গেছে।
ও ম্যাডাম ঘরে গেছে, আচ্ছা ঠিক আছে দেখছি। তুমি
এই তো। কেন
কি ব্যাপার, বাইরে কাজের ছেলেটা কাঁদছে ঝাড় দিতে দিতে?
বাবা, তোমার আবার কাজের কিসের জন্য এত দরদ উঠলো উঠে আসলো কিসের জন্য?
আরে ও তো একটা ওরকম মানুষ।
হ্যাঁ, তা পয়সা দিয়ে কাজ করাবো, কাজ বুঝে নেবো।
তুমি মানুষ দেখছো একটা ওরকম ছেলে, তোমার ভিতরে কি মানুষের কিছু রয়েছে?
এতে বা
মনুষ্যত্ব বোধ কি রয়েছে?
এতে বা মানুষের কি আছে? হ্যাঁ, তুমি ওকে কাজের জন্য পাঠিয়েছো, ও এসেছে, আমার কাজগুলো আমাকে বুঝে নিতে হবে।
আরে দেখে ওই মানুষটাকে দেখে কি তোমার একটুও বিবেকে?
দেখে কষ্ট বোঝার দরকার নেই আমার, আমার কাজ বুঝে নেওয়ার কথা। আমি কষ্ট বোঝার জন্য ডাকি। কেউ আসবে কোন রকম কাজ করে চলে যাবে, আর পয়সা কি আমি এমনি এমনি দিয়ে দেবো নাকি? নাকি
আরে পয়সাটা তো আমি দেবো, ছেলেটাকে দেখে তোমার একবারও বিবেক জাগে না, মনুষ্যত্ব জাগে না?
আমার তো বিবেক জাগার দরকার নেই। কাজ করব, কাজটা বুঝে নেবো। আমি পয়সা দিচ্ছি, কাজ বুঝে নেবো।
কি বলবো তোমার মতন মানুষকে, তোমার মতন মানুষকে কিচ্ছু বলার নেই।
তুমি কাজের লোকের জন্য তুমি আমার সঙ্গে তর্ক করছো?
তুমি মহিলা, তুমি মহিলা না হলো গিয়ে মানে আমি জানতাম মহিলাদের বিবেক হয়, মনুষ্যত্ব বোধ হয়, এই মনুষ্যত্ব বোধ তোমাদের, তোমার এই মনুষ্যত্ব বোধ, ছি ঘৃণা লাগে আমার, ঘৃণা।
তুমি হুম তুমি এখন কাজের লোকের জন্য তুমি আমার সাথে এরকম ইসে করছো? কি বলবো, ছি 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 ছি।
কি বলবো, বলার কিচ্ছু নেই। বুঝবা বুঝবা একদিন বুঝতে পারবা। এসছিলাম বাড়িতে যে না হলো গিয়ে আমি থাকি দুই চার দিন, না আমি কাজেই চলে যাচ্ছি, ঠিক আছে আমি চলে গেলাম।
ম্যাডাম অনেক কিছু তো অনেক কাজ তো করে দিলাম, আমি তাহলে আজকে আসি।
হ্যাঁ, তুমি তো অনেক কিরাতগিরি করেছো। দাদা আসার সঙ্গে সঙ্গে অমনি চোখের জল ফেলে ফেলে কাজ করে দেখালা, এবার এসে আমাকে দিল। তুমি তো এটাই চেয়েছিলে মনে মনে না, যেটা আমাকে এসে বলে ঝামেলাটা বাদিয়ে দিলে হলো। এখন তাহলে আসো,
ঠিক আছে ম্যাডাম, আসছি।
কালকে কিন্তু সকাল সকাল এসো, সব কাজগুলো কিন্তু ভালো করে করে নিও।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে,
আর কালকে যেন বাসনে যেন নোংরা ফোংরা না থাকে, আর উঠোনটাও পরিষ্কার করে ঝাড় দিও, কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে ম্যাডাম, আসছি।
ঠিক আছে। কাজের লোকের জন্য ঘরে এসে আমার সাথে অশান্তি করলো। হ্যাঁ, রান্না বাড়ি করে আমি খাওয়াবো, আর কাজের লোক খালি একটু কাজ করে দিয়ে চলে যাবে, তার জন্য দরদা করে উতলে ফেটে পটে পড়ছে। আজকে মানে ঝামেলা অশান্তি মানে বাদিয়েই ছাড়বো, আজকে আমিও বাদাবো। নিজে তো বাদিয়ে অফিসে চলে গেছে, আসুক কাজ থেকে, তারপর আমি বুঝাচ্ছি।
আজকে খুব শরীরটা খারাপ লাগছে, ডাক্তারটা দেখিয়ে আসলাম। ম্যাডামকে একটু ফোন করে জানিয়ে দিই আজকে কাজে যাবো না। হ্যালো ম্যাডাম, আজকে আমার খুব শরীরটা খারাপ, আমি আজকে কাজে যাব না।
হ্যালো, হ্যাঁ এই তো কাজে আসতে পারবে না, এই তো তোমাদের নাটক শুরু হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, ডাক্তার বাবু দেখেছো, এবেলাটা তাহলে রেস্ট নাও, বিকালবেলাটা কিন্তু কাজে অবশ্যই আসতে হবে। কাজগুলো আমার কিন্তু সব করে।
এখানেই থাকি। তার মনে হয় আর্জেন্ট কোনো কাজে আটকে গেছে।
বসি। এই
ম্যাডাম তো খুব কাশিও হয়েছে।
ওষুধটা নিয়ে আসি। ম্যাডাম ওষুধটা খান।
আমি তো উঠে খেতে পারছি না, একটু ঢেলে একটু ঢেলে দাও ওর মধ্যে। আমার শরীরটা ভালো লাগছে না, একটু শুই। হ্যাঁ, একটু ঘুমিয়ে
হুম, একটু।
ফোনটা কর দেখি, দাদাকে ফোন করি। তোমার সাথে সত্যি আমি খুব খারাপ ব্যবহার করেছি, আমার এতটা খারাপ ব্যবহার করাটা ঠিক হয়নি। মানুষ মানুষের জন্যই করে। আমি তোমাকে প্রথম কাজ করবো বলে আমি সেই ভেবে তোমাকে খুব উল্টোপাল্টা কথা বলেছি, আমার ভুল হয়ে গেছে, এত কথা বলা আমার উচিত হয়নি। তাও তোমার দাদাকে ফোন করি যে আমি এখন মোটামুটি হালকা সুস্থ আছি, আজকে তুমি ছিলে বলে আমি আজকে মোটামুটি সুস্থ আছি।
হ্যাঁ বলো।
আরে বলছি আমি তো এখন প্রায় একটু সুস্থ আছি।
ও সুস্থ আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে তুমি ঠিক বলেছিলে গো, যে ছেলেটাকে, যে ছেলেটা কাজ করতো ওই সারা রাত্রি ছিল, তুমি ছিলে না বলে ওই সারা রাত্রি ছিল, ওই সব কিছু সেবা করেছে।
তাহলে ভাবো, তুমি নিজেই ভাবো যে আজকে একটা কাজের ছেলে যাকে তুমি চাকর ভাবছিলা, তুচ্ছ করছিলা, হ্যাঁ, সেই মানুষ আজকে তোমার শরীর খারাপ দেখে আমি কাজ থেকে ফিরতে পারিনি দেখে সে বাড়িতে না গিয়ে তোমার সেবা শুশ্রূষা করেছে। আজকে সেবা শুশ্রূষা করেছে বলে তাই তুমি হলো গিয়ে একটু তোমার শরীর ভালো হয়েছে। তাহলে তুমি ভাবো যে তুমি কত বড় ভুল করছিলা, কতটা তোমার মানুষত্বহীনতার কাজ করছিলা, ভাবো তুমি একবার।
হ্যাঁ সত্যি গো, আমি খুব ভুল কাজ করেছি, এরকম ভুল আর আমার হবে না। আমি ওই ভাইয়ের কাছ থেকেও ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? ভাই আমাকে ক্ষমা করে দিও, তুমি এখন থেকে আমাকে ম্যাডাম ডাকতে হবে না, আমাকে দিদি বলেই ডাকবে, ঠিক আছে?
ঠিক আছে।